ওরে এটা কি গো বাবা গো বাবা, এটা কি? না এটা খুলবো না, খুললে চুড়ি পুরাতন হয়ে যাবে। আমার মতো কারা এরকম আছেন? ভাঁজ করে দিতে হবে। মোস্তফা এটা কি কালার? আচ্ছা, কাস্টমারদের মাথা নষ্ট হওয়ার আগে এটা পরার পরে তো আমারই মাথা নষ্ট। আরে মোস্তফা কালারটা তো ফাটাফাটি কালার করছে, নতুন ডিজাইনারের। হ্যাঁ একটা ছোঁয়া আসছে না, এটা অনেক সুন্দর। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপাজানরা, সবাই কেমন আছেন? কোথায় থেকে দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন, একটু কষ্ট করে কমেন্ট করে জানিয়ে দিবেন আজকের এখনকার লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা আর আমার কথা ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা। সেটা ফাটাফাটি একটা ডিজাইন, ফাটাফাটি একটা কালার, I hope আপনারা খুব পছন্দ করবেন। হাই আপু কেমন আছো? আল্লাহ আমার দাঁতে ব্যথা করতেছে কেন? এটার আজকে ফাটাফাটি এই আনারকলিটাই দেখাবো, তো সবাইকে ফার্স্ট ফার্স্ট একটু জয়েন হয়ে যেতে হবে। আচ্ছা এটা দুপাট্টা আছে, এটা খুব রিজনেবল প্রাইসের মধ্যে যাবে। হ্যাঁ, পিওর ভয়েল কাপড়ে করা। আপু আমরা মোটা কাপড়ে আনারকলি করি না। আমার প্রচন্ড ঠান্ডা, মানে জ্বর জ্বর গায়ের মধ্যে, কারণ যখন আপনি ফ্যাক্টরিতে কাজ করবেন অনেক ডাস্টের মধ্যে আপনাকে থাকতে হয়। তো ইদানিং আপা আমার একটা লম্বা টাইম আমার কারখানাতে মানে ইনভেস্টমেন্ট করতে হচ্ছে, আপনাদের জন্য হোক নিজের জন্য হোক, আবার আমার পড়াশোনার পারপাসে যেহেতু ডিজাইনিং নিয়ে পড়াশোনা স্টার্ট করছি, তো দেখা যায় যে এই সেক্টরটাতে না অনেক পরিশ্রম, আমার ক্লাস তারপরে সবকিছু নিয়ে আমি এত পরিমাণে ব্যস্ত থাকি, আমি নিজের না যত্ন নেওয়ার মতো সময় পাচ্ছি না। দেখেন ইম্পেরিয়ালের লাইভ হচ্ছে না ঠিকঠাক মতো, নতুন প্রোডাক্ট এসে ভরে গেছে। তো আমি ইম্পেরিয়ালে কোনো কিছু লাইভ দেওয়ার আগে নিজের ওপর এক্সপেরিমেন্ট করি, সময়ও পাচ্ছি না। তো দেখা যাক আগামীকালকে নিউ শিপমেন্টের একটা প্রোডাক্ট আমি আপনাদেরকে দেখাবো। সো সবাই একটু জয়েন হয়ে যান আর আমাকে জানাই দেন লাইভ ভিডিওটা ক্লিয়ার, শেয়ার দিতে হবে, শেয়ার দিতে হবে। সো এটা আমি ওড়নাটা দেখাই দিই, এটা 2 পিস আনারকলিতে থাকবে। আপু আলহামদুলিল্লাহ ভালো আছে আপু। 12 না রে আপা, বাচ্চাদের জামা নাই আপা, বাচ্চার মায়েদেরই প্রোডাক্ট দিতে পারি না, বা বাচ্চাদের কিভাবে দিব। তো এইটা জাস্ট দেখেন, এটা ডিজাইন প্যাটার্নটা অনেক বেশি সুন্দর। হ্যাঁ, টোটালটা হাই কোয়ালিটি হাই ফরম্যাটের ডিজাইন কোয়ালিটি প্যাটার্নটা জাস্ট দেখেন। Oh my god, oh my god, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, এটা অনেক বেশি সুন্দর টোটাল ডিজাইন। ওরে বাবা এটা কি! আচ্ছা এইটা একটু তাড়াতাড়ি অর্ডার না করলে আপনি দেখতে অনেক সুন্দর। Thank you আপু, thank you so much আপু। হয়ে গেলাম চ্যানেল থেকে জয়েন হয়ে গেলাম। আচ্ছা আমার কপ আসতেছে, নাক আটকে যাচ্ছে।
একটু শেয়ার করে দেন। আমি সবাই জানে আপু একটু লেট করে আসে, বাট আজকে আমি লেট করি না। আচ্ছা চুড়িগুলো সুন্দর হয়েছে, বলেন তো চুড়িগুলো কত টাকা দাম? এই সব চুড়িগুলার অনেক কম দামে নিয়েছি জানেন, এটা হচ্ছে ফুটপাত থেকে নেওয়া। হ্যাঁ, এটা ফুটপাতের জিনিসও যে অনেক সময় সুন্দর হয়, এটা অনেকে মনে করবে 1000-1200 না আপা, এটা মানে 450 টাকা দামের একটা চুড়ি। এখানে 3 সেট চুড়ি আছে, 3 সেট মিলে আমি 400 দামাদামি করে ফুটপাত থেকে নিয়েছিলাম। যেমন ক্লাসে যাই, ক্লাসে যাওয়ার সময় ওখানে হচ্ছে রাস্তার পাশে একটা বুড়া আঙ্কেল বিক্রি করছিল, তো চুড়িটা মূলত ওনার জন্যই নেওয়া, আমরা না কিনলে উনি কোথায় থেকে নিবে। আপনারাও এটা করবেন, বয়স্ক কোনো মানুষ যদি ভিক্ষা না করে যদি কোনো কিছু নিয়ে বসে রাস্তার আশেপাশে, অবশ্যই তাদেরকে সম্মান দিয়ে তা একটু দামাদামি করলে করেন, করে প্রোডাক্ট নেবেন, তাতে হবে কি তারা উপকৃত হবে, ভিক্ষাটা বন্ধ হলো আর কি। আপু আপনি কেমন সালোয়ার? আপু আমি প্লাজো পরি আমার আনারকলির সাথে। আচ্ছা সবাই চলে আসছেন না? আচ্ছা বুঝি নাই আপু, কটনের দুই একটা আপু আজকে না, আজকে দেখানোর কথা ছিল বাট আজকে পারবো না আপু, আমার প্রচন্ড দাঁতে মাড়িতে ব্যথা করতেছে, আর হচ্ছে হেড পেন, হেডেক। মাশাল্লাহ মাশাল্লাহ আপু তোমার না রে আপু, আমি নিজেই এখনো বাচ্চা, আমি আর একটু বড় হই তারপরে আমার বেবি হবে ইনশাল্লাহ। সুন্দর হয়েছে আপু, thank you so much. তো এটার ডিজাইনটা, এটা আমি নিজেকে নিজে বাচ্চা বলি, আমাকে এখনো এটাই সবাই বলে। অনেকে বলবে এত বড় একটা ধামড়ি মেয়ে নিজেকে কি বলে পটাইতেছে। আমার কিছু মানে কি বলে অভ্যাস, হ্যাবিট আছে, সেখান থেকে এখনো বড় ম্যাচুরিটি হওয়ার যে ব্যাপারটা এখনো আসে নাই। তো এই ম্যাচুরিটির ব্যাপারটা ধৈর্য, সে ব্যাপারটা আসুক ইনশাল্লাহ। আপু আপনার চিন্তা ভাবনা খুবই অসাধারণ, এইরকম কথা সত্যি হৃদয় ছুঁয়ে গেল, thank you আপু। আপু তুমি এত কিউট কেন? এই যে আপনারা ভালোবাসেন অনেক। আপু তুমি বেস ফাউন্ডেশন, আপু আমি বেসে আগে টাকা পয়সা ছিল না, কম দামি ফাউন্ডেশন মাখতাম, এখন টাকা পয়সা ইনকাম করি, কষ্ট করি তো মাখবো না বলেন। ডিওর দিয়েছে আজকে, যেহেতু আমার শুট ছিল আজকে ডিওর দিয়েছি। আর ডিওরের একটা লিপস্টিক আমার লিপসের মধ্যে দেওয়া। আগে এগুলো কেনার সামর্থ্য ছিল না, আমি আগেই বলছি এটা কারোরই থাকে না, ডে বাই ডে এটা হয়। বাট এখন যেহেতু আমি একটু টুকটাক ইনকাম করি, তো নিজের শখগুলোকে আমি প্রায়োরিটি দিই, যেটা পছন্দ হয় আমি কিনি। আরো আনারকলি দেখবেন, বাট আগে আরো কম দামি ফাউন্ডেশনও ব্যবহার করতাম, আর তারও আগে আমার কোনো ফাউন্ডেশনই ছিল না, মেকআপ টেকআপ কিছুই ছিল না। আচ্ছা এটার ডিজাইনটা জাস্ট দেখেন। তো এটা গেল পিওর কটনের, মানে ডিওর আর নার্স দুইটা মিক্সড করে দিলে হয় কি লং টাইম মেকআপটা থাকে। আর আমার যেহেতু আপু আমি হলুদ ফর্সা, ইয়েলো আন্ডারটোন, তো এই দুইটা শেড মিক্সড করে দিলে আমাকে খুব ভালো স্যুট করে। আপু তুমি এত কিউট, আপু প্যান্ট দেন না আপু, প্যান্ট দেই না আপু, এভাবে 5 বছর ধরে সেল করে আসছি, আল্লাহর রহমতে কারোর কোনো ইয়ে নাই, বাট কি করবো বলেন। তোমার কথাগুলো খুব ভালো লাগে আপু। 12টা শেয়ার ডান, আরে কাছের মানুষ, কাছের মানুষ বলে শেয়ার ডান করেছে। আপু ড্রেস দেখতে হবে না, খালি কমেন্ট পড়েন আপুরা, আপনাকে কমেন্টের থেকে চোখ সরাইতেই দেয় না। ও আচ্ছা, না আমি একটু ওয়েট করছি ওই কারণেও না, এটা একটা ভুল আইডিয়া আপু। 5-10 মিনিট না হলে অনেকে জয়েন হন, নোটিফিকেশন অনেক লেটে যাচ্ছে। এখন সব জায়গায় একই অবস্থা দেখবেন যে ফেসবুকের রিচ অনেক ডাউন। আমার কারখানার আনারকলি দিলে 700-800 মিনিমাম হয়ে যায় 5-10 মিনিটের মধ্যে। এখন সবার একই অবস্থা, রিচ একটু ডাউন আছে। আপু আপনার ড্রেসগুলো খুব সুন্দর বলে না নিয়ে পারি না, কিন্তু নেওয়ার পরে অনেক লং হয়। ও হো আপু, এটা অনেকেই করে আপু, হ্যাঁ যারা পছন্দ করে অনেক পছন্দের জিনিস নিতে হলে একটু কষ্ট করতে হয় আপু, হ্যাঁ পছন্দের জিনিস নিতে হলে। তো চলেন আমরা এটা দেখে ফেলি। এটার কালারটা একদম নতুন কালারে আসছে, শেয়ার দিতে হবে যেহেতু ভয়েল Premium কটন কাপড়ে, যে আমরা কিন্তু কোনো মোটা কাপড়ে ডিজাইন করি না, একদম ভয়েল Premium কটন কাপড়ে, সেটার মধ্যে আপা হাতের কাজ দেওয়া আছে, একেবারে প্রপার ভাবে হাতের কাজ দেওয়া আছে। চেঞ্জ your moderator, আচ্ছা আপু করে দিব চেঞ্জ। আপু তোমার মেয়েরা, আচ্ছা আপু আমার মেয়ের আছে 103 জ্বর, আপু একটু দোয়া করো। আপু অবশ্যই দোয়া করি, বাচ্চাদের কেমন, বড় মানুষ তো বলতে পারে, বাচ্চাদের কিছু হলে আসলেই অনেক খারাপ লাগে। কয়েকদিন আগে আমার বোনের ছেলেটারও আমাকে বললো যে এরকম সিজনাল জ্বর যাচ্ছে, আসলে খুব খারাপ লাগে, একটু যত্ন নেন বাচ্চার। তুমি ঘড়ি নিয়ে এসো। আচ্ছা তোমার চঞ্চলতা, তোমার কথা বলার ধরনের জন্য সবাই তোমাকে অনেক ভালোবাসে। আচ্ছা সবসময় এমন ছোট বাচ্চাদের মতো থাকো। আম্মু thank you so much aunty, thank you. ও কাকি কেমন আছেন? আচ্ছা আপু আমি নাজমা পারভিন 12 গ্রুপে। আচ্ছা আচ্ছা তুমি ওয়াচ নিয়ে আসো, ইনশাল্লাহ আপু নিয়ে আসবো। তো এটা ডিজাইন প্যাটার্নটা, ও আগে আমি আমার কাকির মেকআপ মারতাম, আমার মেকআপ ছিল না, আমাকে মেকআপ করে কিন্তু সে শিখাইছে, হ্যাঁ এগুলো সম্পর্কে কোনো আইডিয়া ছিল না আমার। আপু গ্রুপে রিভিউ দিলা অ্যাপ্রুভ হয় না কেন? আপু আপনার প্লাজোটা একটু, আপু এটা নাই দেখায় কি হবে আপু বলেন। আপু আপনার ড্রেসের সাথে অর্নামেন্টস খুব সুন্দর ম্যাচিং করতে পারেন। এই কিছু জিনিস আপু আল্লাহ সবাইকে সব গুণ দেয় না, বাট এই সমস্ত গুণাবলী ছোটবেলা থেকেই একটু একটু পাওয়া তো এই হয়ে যায়। আপু কি আরো আপু অনেক আনারকলি দেখাবো, এটা আজকে এটাই দেখাবো, আজকে শরীর ভালো না, একটা হিট করে দেখাবো। আপু আমার হোম টাউন কুষ্টিয়া, ওকে ভেড়ামারাতে। তো এটার মধ্যে সম্পূর্ণ হাতের কাজ দেওয়া আছে, আর সম্পূর্ণ টোটালটা হচ্ছে হাতের কাজ দেওয়া, একেবারে হাই কোয়ালিটি পার্পেল আর মিষ্টি কালার দিয়ে মভ কালার। আর এটা কিন্তু আফসার না, এটা একটা খাড়ি কালার। সেটা আপু বারবারই একই কমেন্ট করতেছেন। সেটা গেল আমাদের স্লিভের পোর্শনটা, যার কাছে যেটা ভালো লাগে জাস্ট অর্ডারটা ডান করে দেন। সম্পূর্ণ হাতের কাজ করা। আগের খয়েরি আনারকলিটা রিস্টক করো প্লিজ। আপু কোনোটা রিস্টক হবে না। তো এটা সম্পূর্ণটা দামান পার্টের ডিজাইন, ওকে একটু তাড়াতাড়ি অর্ডার করবেন, এটা খুব কম দামে যাবে। আপু গ্রিন কালার আনারকলিটা 2 উইক আগে অর্ডার করেছি, এখনো পাই নাই, পান নাই? গ্রিন কোনটা?
স্টক আউট হয়ে গেছে নাকি? 2 সপ্তাহ হয়ে গেছে। আবার একটু পেজে নক দেন তো আপু, কি বলে ওরা, কিছু জানাইছে, নাহলে পিটানি দিব, দাঁড়ান। আচ্ছা, এটা ব্যাক পার্ট। আমাদের আনারকলিগুলো সম্পর্কে আমি একটু বলি। আমাদের আনারকলিগুলো আপু ভয়েল কাপড়ে করা, আমরা কোনো মোটা কাপড়ে ব্লক করি না। অ্যান্ড ইম্পোর্ট যে কালারগুলো দেশের বাইরে থেকে আসে, আমি সরাসরি ইম্পোর্ট করি না। ইম্পোর্ট কালার যারা সেল করে, হয় না, বা দোকানে তো ভালো তেলও থাকে খারাপ তেলও থাকে, তো আমি গিয়ে বলি সবচেয়ে ভালো কালার যেটা সেটা আমাকে দিবেন, কারণ আমার পেজ আর 5-10টা পেজের মতো না যেখানে আমি নিজে লাইভ করি, আমার জবাবদিহিতার জায়গা আছে আপনাদের কাছে। তো সেজন্য আর ভালো কালার দেই, আর কালারের সাথে কালার প্রোটেক্টর ইউজ করে, যেটা অনেকেই করে না, যে জন্য ব্লকের কোয়ালিটি ভালো আসে না। বাট যেহেতু নিজের কারখানা, নিজের এতটুকু অ্যাবিলিটি আছে কালার প্রোটেক্টর দিয়ে সুন্দর করে একেবারে মনে হবে ডিজিটাল প্রিন্টের গজ কাপড়ের মতো। কুষ্টিয়ার মানুষ জন্মের পর থেকে খুব সুন্দর করে কথা বলতে পারে, কারো কাছ থেকে শিখতে হয় না। হতে পারে আপু, হতে পারে, বাট আমি কথা বলি কম। বাইরের মানুষ যারা আমাকে জানে সবাই জানে আমি একটু কম কথা বলি, বাট আমার সাথে যারা মিশে তারা জানে আমি বাচাল, অনেক কথা বলি। আর লাইভের থ্রুতে অনেক কথা বলা, আমি অনেক কম কথা বলার জন্য অনেকে অহংকারী মনে করে, মানে বাইরে যখন যাই খুব চুপচাপ থাকি, একেবারে সাইলেন্ট চুপচাপ থাকি, কথা কম বলি, কিন্তু আমি এরকম না, মানে আমার স্বভাবটা ওরকম। ওয়ালাইকুম আসসালাম। তো এটা পিওর কটন, একটু কম দামে, যেহেতু বাজার খারাপ সেটা সত্যি কথাই বললাম, লস প্রাইসে প্রোডাক্ট দিয়ে দিচ্ছি। এটা যাদের ভালো লাগবে 36, 38, 40, 42, 44, 46, 48 পর্যন্ত আলাদা আলাদা বডি সাইজ পাবেন। 36, 38, 40, 42, 44, 46, 48 পর্যন্ত আলাদা আলাদা বডি সাইজ পাবেন। ওভারলক যাবে। যারা আড়ঙের আনারকলি পরেন, আড়ং থেকে আমাদের এক সাইজ কি বড় নিতে হয়, আড়ঙে 38, আমাদের 40, টোটালটা ওভারলক করা থাকবে ড্রেসের মধ্যে। একটু ফাস্ট অর্ডার করবেন। এটার যে অফার দিব, আমি জানি এটা স্টক আউট হবে, এটার যে অফার দিব, কাপড়ের মান এবং কোয়ালিটি খুব ভালো। Thank you so much Mili আপু। আচ্ছা, এটা গেল নামাজি ওড়না, নামাজ পড়তে পারবেন এই ওড়না পরে, কটন ভয়েল কাপড়ে দেওয়া আপু। হ্যাঁ, অনেকে বুঝে না, কালার টালার ওঠার কোনো চিন্তা নেই, শ্যাম্পু ওয়াশ করবেন অথবা ড্রাই ওয়াশে দিবেন। সো 2 পিস লং আমাদের ফিক্সড 47-এ থাকবে। এটা যাবে 1480 টাকা, মাত্র 1480 টাকা এই আনারকলিটার প্রাইস, মাত্র 1480 টাকা। 2 পিস আনারকলি, যার কাছে যেটা ভালো লাগে ইনবক্স করে ফেলবেন। আর এগুলো এখন 1200 টাকা করে নিয়ে নেবেন, 1780 টাকা ছিল। এই প্লাজোগুলো দিয়ে যে কোনো আনারকলি পরতে পারবেন, দুইটা বা তিন চারটা করে করে আছে, এখন 1200 টাকায় যাবে এই ঘাড়ারা সেটগুলো, ফ্রি সাইজ সবাই পরতে পারবেন। আজকে থেকে তোমার লাইভ দেখা শুরু করলাম। Thank you so much Luna আপু। আমি অসুস্থতায় ড্রেস রিসিভ, আচ্ছা সবাই মাঝে অসুস্থ ছিল, তো ওই সময় অনেকে বলছিল যে কারো অসুস্থ হও নাই, বাট এখন আমার যেই হারে মানে সর্দি লাগছে, আমি কালকে লাইভে আসবো কিনা জানি না, এজন্য উড়া ধরো অফার প্রাইসে দিয়ে গেলাম। এখন একটা দেবে, এটা লাস্ট কত টাকায় দিছিলাম?
হ্যাঁ আচ্ছা, এটাও ডিসকাউন্ট দিলাম 1380 টাকায়। দুইটা আনারকলি না দেখালে তো লাইভ জমে না। আপু আপনার কাছ থেকে একটা গিফট চাই ইনশাল্লাহ। আপু আপনার আনারকলিগুলো সত্যি অসম্ভব সুন্দর, thank you আপু। বাসায় এগুলো ইউজ করা যাবে? আমি বাসায় আপু হ্যাঁ এটা একদম সবাই রাফ ইউজ করে। আপু তোমার মেরুন ড্রেসটা লাইভে থেকে অর্ডার করে গেছি, বাট 38 সাইজ নাই। আপু 40 নিয়ে নেন, 38 অর্ডার করলে 40 নিয়ে নেন। ওরা কেন নিয়েছে? কারণ ওটা লুজ প্যাটার্ন করতে হয়, 38 আবার কামিজের স্টাইল ওইটা না। আচ্ছা আমি বলে দিচ্ছি, মোস্তফা বলে দেন তো 38-এর অর্ডার যদি কেউ করে 38-এর অর্ডার নিতে। ওকে, এটা 1380 টাকা। হ্যাঁ এটা 1600 টাকা দামের আনারকলি ছিল। আপু 47 যে কোনো সাইজ নিলে আমাদের আনারকলি লংটা ফিক্সড। সো হ্যাঁ, এটাও যাদের ভালো লাগবে ডিসকাউন্টের এই আনারকলিগুলো নিয়ে নেবেন। সো এটাও যাদের ভালো লাগবে, এটা খুব সুন্দর, 1380। ওকে, সো এটা আজকে একটা বড় ডিসকাউন্ট দিয়ে কেউ রাগারাগি করবেন না। হ্যাঁ এটা 1280 টাকায় দিলাম, কেউ রাগারাগি করতে পারবেন না, এটা শেষ। এটা যাবে আপা 1280 টাকা এই আনারকলিটা, অল সাইজ এভেলেবেল আছে। আপু Limelight আনারকলি কখন আসবে? টিল ব্লু কালারটা, ও ওটা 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 আসবে আসবে। আচ্ছা গ্রিন ব্লু আনারকলি আছে, সবই আছে আজকে আর না মোস্তফা। এটা গেল আপা 1280 টাকা পড়বে প্রাইস। ওকে, শরীর ভালো লাগছে না, আমার প্রচন্ড দাঁতে ব্যথা করতেছে, বুঝলাম না, ঠান্ডা লাগছে। আমি নিয়ে আসতে গরম পানি দেন তো একটু খাই। কোথায় মোস্তফা আমার কষ্টটা বুঝে। আপু লাল কালারের আনারকলি চাই। আপু মিটি কালার আনারকলিগুলো দিতে বলে কিন্তু বক্সে বলেছে দেওয়া যাবে। কোনটা? এটা 1280, কেউ রাগারাগি করিয়েন না। আচ্ছা একটা দেখে দুইটা নেই আপু, এটা সবার হয় বুঝছেন আপু, মার্কেটে যায় একটা জিনিস কিনতে, আর এটা হবে কারণ ভালো লাগার একটা ব্যাপার থাকে না, এটা হয় আপু বুঝছেন। Thank you Mostafa, এটা যে কতটা উপকার হলো। দাঁতে ব্যথা করতেছে কেন আমার প্রচন্ড, এজন্য কি জ্বর আসতেছে নাকি গায়ে? এত পরিষ্কার রাখি তারপরে যদি এগুলা শুনে কেমন। আচ্ছা আপু নিউ শোল্ডার কাট আনা আপা আসবে রে, ডিসকাউন্টের গুলো অর্ডার করলে বলে নাই, পরে দেখি আবার ওই যে আপু অনেক সময় অনেক ভদ্র আপারা আছে বুক করে ফেলে, তাদেরকে দেই আপনাদেরকে দেই না, এটা শাস্তি স্বরূপ আবার আমাকে দেখানো লাগে বুঝছেন। আপনারা পাবেন, ধৈর্য ধরেন, ডিসকাউন্টের গুলো এটা ওড়না দেখিয়ে দিলাম। তো এটাও যাদের ভালো লাগবে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। এটা আপা 1480 টাকা, এটা কিন্তু 1880 টাকা দামের একটা আনারকলি। তো এটা যখন আবার প্রিভিয়াস প্রাইসে ব্যাক করবে কালেক্ট করে রাখেন। এটা খুব সুন্দর একটা আনারকলি, 1480 টাকা। আল্লাহ হাফেজ, শুভরাত্রি, আসসালামু আলাইকুম। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই AsterLifestyle-এর সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
জলপাই কালারের ড্রেস দেখতে হলে গত পরশুদিন রাতের আনারকলি লাইভটা দেখেন, পেজটা ভিজিট করে আসেন, ওখানে সুন্দরভাবে এই যে এখন ভিউ বাড়তেছে, কারণ সবাই জানে একটার দিকে আনারকলি দেখানো হয়। হ্যাঁ, এটা কিন্তু আপনাদের দোষ না, ভিউর ব্যাপারটা। আমি আজকে আর্লি আর্লি চলে এসেছি। আপু মিষ্টি কালার আনারকলিটা চাই, তাড়াতাড়ি নিয়ে নেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, কেমন? ইনশাআল্লাহ সুস্থ থাকলে আগামীকালকে আবার লাইভ হবে। আল্লাহ হাফেজ।